আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আমি এই মুহূর্তে আসছি ওমান খুররম পুলিশ স্টেশন বা লেবার কোর্ট, অনেকেই অনেক নামেই চিনে, লেবার কোর্ট চিনে, পতাকা অফিস বলে চিনে, বা দেশে পতাকাই বলা হয়, আকামা বলা হয়, আকামা বলা না, পতাকাই বলা হয়। তো দেখতেই পাচ্ছেন সুন্দর বিশাল একটা এরিয়া নিয়ে অফিসটা। আসলে পাহাড়টা কেটে অফিসটা বানানো হয়েছে, খুবই নাইস, খুবই নাইস। আসলে এখানে খুবই সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা প্লেস, ভিতরে পরিবেশটা সুন্দর। আমি আসলে সময় পাইনি তাই ভিতরে আপনাকে দেখাতে পারলাম না, তো একটু আধটু দেখালাম আর কি বাইরে। এটা হচ্ছে পিছনের সাইড, এখানে গাড়ি পার্কিং করে রাখে। এটা হচ্ছে পিছনের সাইড, তবে খুবই নাইস। এখানের প্রযুক্তি একদম অত্যাধুনিক, ডিজিটালের উপর ডিজিটাল যেটাকে বলা হয়, তো খুবই সুন্দর। ওই যে এটা হলো হাম্মামুন। হাম্মামুন কিন্তু মনে করেন আমাদের বাংলাদেশের সাধারণ প্রধানমন্ত্রী বাড়ি ঘর যতটা উন্নত মনে হয় নাই, এখানকার হাম্মামুন যতটুকু উন্নত। হাম্মামুন মানে বাথরুম, বুঝছেন, এই আর কি এই পুলিশ। তো আজকে আসছিলাম পতাকা বানানোর জন্য, ভালো লাগলো, নাইস সব কিছুই। তো এর সামনের সাইডটা আমি আপনাদেরকে একটু দেখাই, সামনে কতটুকু হাই, পিছনে কিন্তু কম হলেও পাঁচশো গাড়ি রাখার মতো যা স্টোর আছে। সামনে দেখেন, সামনে প্রচুর জায়গায় গাড়ি রাখা যাবে, প্রায় সামনে মনে হয় কমপক্ষে আরো এক হাজার গাড়ি রাখতে পারবে। তারপরে কত বড়, প্রায় পনেরোশো গাড়ির যদি পার্কিং সিস্টেম থাকে তাহলে এটা কত বড়। এটাই হলো মূল ভবন, এটাই মূল ভবন। এটা ভবন একরকম দেখতে, কিন্তু ভিতরে বিশাল অবস্থা দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন কিছু করা হয়, এখানে অনেক কিছু, মানে পতাকা, পাসপোর্ট, তারপর বিভিন্ন গাড়ির যে নাম্বারগুলো থাকে, এখানে সবকিছুই করা হয় ইত্যাদি। বিশাল দেখেন পাহাড়গুলো কেটে কেটে পাহাড়ের উপরে উপরে বাড়িগুলো এরকম তারা তৈরি করে রাখছে। এগুলো অনেক উঁচু উঁচু, হয়তো ক্যামেরাতে হয়তো ঝাপসা লাগছে বা কিছু ছোট ছোট জায়গা লাগছে, কিন্তু অনেক উঁচু উঁচু, বিশাল আকৃতি, নাইস, বিশাল এরিয়া, বিশাল এরিয়া এই আর কি। তো ভাবলাম যা আমি আপনাদের সাথে একটু শেয়ার করি, মানে তো এই আর কি সব কিছু যা ভালো মনে হয় তাই। ওকে, আল্লাহ হাফেজ। হ্যাঁ, ওই যে আমার ম্যাডাম চলে আসছে। ওকে, উনি হলো উনি হলো আমার ম্যাডাম।
بطاقة بطاقة
পতাকা
من
বস
هذا ياسين شيل، هذا ممكن ثلاث اثنين তিন নম্বর شيل ياسين.
وين انت؟
ايه هذا كيرون اكو
কিরণ
آه. ليش انت ما أعطي؟
انا في وقف واجد.
آه خلاص على سمسم. اوكي خلاص روح انت الحين.
ওকে।
ايوه ما في. هذا باسبورت في موجود؟ باسبورت
এটা হলো আমাদের ম্যাডামের গাড়ি। উনি হলো আমার ওমানি, উনি আমাদেরকে আজকে হেল্প করছে পতাকা বানানোর জন্য। তো নাইস। ওকে, তবে এই যে গাড়ির যে ওটা বলছিলাম আমি মাত্র, এখানে পতাকা বা গাড়ি সব কিছু বানানো হয়। এই যে গাড়ি অলরেডি এখানে বানানো, এটা বানিয়ে করে দিচ্ছে, লাগিয়ে দেওয়া হচ্ছে আর কি। লাগিয়ে দেওয়া হচ্ছে। নাইস।
هذا بطاقة ما فيش. هذا يبني. كيرون نسينا.
চলে আসো।